নমস্কার বন্ধুরা, তাপমাত্রা পারদ কমতে চলেছে, তবে কি হবে বৃষ্টি? তীব্র গরমের হাত থেকে রেহাই কবে মিলবে? বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। কী বলছে আবহাওয়া দপ্তর? সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে এটি লাইক করবেন এবং আপনার চ্যানেল লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বঙ্গোপসাগর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকছে জলীয় বাষ্প এবং ভরা বায়ু, পাশাপাশি হিমালয় পাদদেশ সংলগ্ন এলাকায় তৈরি হওয়া ঘূর্ণাবর্তের এই দুইয়ের জেরে বাংলায় শুরু হতে পারে বিরাট বৃষ্টির দাপট। আইএমডির লেটেস্ট আপডেট অনুযায়ী তিন থেকে ছয় তারিখ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বাস ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে সাত তারিখ থেকে নয় তারিখের মধ্যে। সাত তারিখ প্রবল বর্ষণে ভিজতে চলেছে গোটা দক্ষিণবঙ্গ এবং তোলপাড় করা বৃষ্টির সঙ্গে হতে চলেছে ঝোড়ো হাওয়া। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গোটা এপ্রিল মাস জুড়ে তাপপ্রবাহ দাহ দহন জ্বালা জ্বলছে গোটা দক্ষিণবঙ্গ, স্বস্তি নেই কোনো জায়গাতেই। তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়া জেলায়। তবে আগামী সপ্তাহ থেকে শুরু হতে চলেছে বিক্ষিপ্ত বৃষ্টি, ভিজতে চলেছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা। শুধু দক্ষিণবঙ্গের নয়, উত্তরবঙ্গের বেশ কিছু তাপপ্রবাহ জারি থাকলেও শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টির পাশাপাশি রয়েছে ঝোড়ো হওয়ার পূর্বাভাস দিল হাওয়া অফিস। বিগত কিছুদিন ধরে বিরাট হারে বাড়ছিল, ঊর্ধ্বমুখী হয়েছিল পারদ, তবে রেহাই মিলতে চলেছে এবার। অতিরিক্ত গরমের ফলে পুরুলিয়ায় দা গরমের দাপট প্রচণ্ড বেড়েছে, প্রতিনিয়ত দিনে দিনে বাড়তেই চলেছে। তবে পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং তাপ তাপমাত্রা হতে পারে একুশ ডিগ্রি সেলসিয়াস। এবং দক্ষিণবঙ্গের খবর অনুযায়ী আগামী সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই ভিজতে চলেছে গোটা দক্ষিণবঙ্গ। কোন কোন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস? পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গায় সোমবার বিকালের দিকে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে এবং ঝড়ের সঙ্গে দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং আপনার জেলার লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।